কাঁচামরিচ আর লবণ। জি,
যদি যে টাকা রুজি করি এটা যদি এখানেই খাওয়া শেষ করি তাহলে বউ বাচ্চা তারা তাকে খাওয়াবো কি বা আমরা নিজেই খামো কি?
বন্ধুরা, কিছু কিছু বিষয় দেখলে চোখের পানি চলে আসে। দেখেন এত কষ্ট করে যারা আমাদের জন্য অন্ন যোগায়, কিন্তু তাদের ভাগ্যে জোটে লবণ, মরিচ আর পান্তা ভাত। দেখেন সারাদিন এই মাঠে কাজ করবে, কিন্তু তার বিনিময়ে তারা যখন খেতে বসবে তখনই তাদেরকে খেতে হয় সেই পান্তা ভাত, মরিচ আর লবণ দিয়ে।
কৃষক যে ফলন এই ফসলগুলো ফলাইতেছি এটা তো কোটি কোটি, এটা তো চাকরিজীবীরা যারা তারা তারাই তো খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের মতো কৃষকের তাহলে এই বাংলাদেশে কি সরকার মূল্য বা কি দামটা দিছে?
আসসালামু আলাইকুম, আমি মাহিন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আমি এখন রয়েছি কিশোরগঞ্জের নিকলি মিঠামইন অষ্টগ্রামের হাওর অঞ্চলে। আর আমার
আমরা যে কষ্ট করে ধান কাটতেছি, আমরা দেশের উন্নত করতেছি,
হ্যাঁ, কিন্তু তার বিনিময়ে আপনারা খাইতেছেন
তার তার বিনিময়ে আমরা খাইতেছি পান্তা ভাত।
সারা বিশ্বের সোনার খনি হচ্ছে মাটির শত শত ফুট নিচে, আর আমাদের এই সোনার বাংলায় সোনার ফসল ফলে তিন ইঞ্চি নিচে। একটু বলে তো চাচা,
ঠিক আছে, আল্লাহ গিয়ে বয়া ভাত খাইছি আরামে।
মানে তারা একটু ছায়ার তলে থাকার জন্য কত কত কি করতেছে। দেখেন এই যে ধান কাটছে, এটা দিয়ে তারা একটু ছায়ার মতো বানাইছে। আর এই যে এখানে দেখেন তারা ভাত ভাত খাওয়ার জন্য এই যে বাটি রাখা আছে, এখানে ছায়ার একটি ব্যবস্থা করছে এই গাছ দিয়ে। গ্রাম গ্রাম কথাটি শুনতেই মনে জেগে ওঠে এক অন্যরকম প্রাকৃতিক সৌন্দর্যময় ভালো লাগার অনুভূতি। গাছে গাছে পাখির কিচিরমিচির শব্দ, ছোট নদীর পানির কল্লোলিত ঢেউ, চারিদিকে সবুজের সমারোহ, রাতের ঝিঝি পোকার ডাক, জোনাকির আলো, গাছের তলায় মৃদু প্রাকৃতিক বাতাস, পুকুর ভরা মাছ, নদী ভরা জল, মাঠ ভরা ফসল, এমনই নিস্তব্ধ সুন্দর কোমল একটা পরিবেশ নিয়ে গঠিত সেই গ্রাম। আহারে জীবন। বাংলাদেশ কৃষিপ্রধান দেশ, অথচ এদেশের কৃষকরা আজও অবহেলিত। আমাদের দেশের কৃষক রোজ কত পরিশ্রম করে আমাদের অন্ন যোগায়, অথচ দেখেন তাদের ভাগ্যে জোটে সামান্য নুন পান্তা, সাথে কাঁচামরিচ। চৈত্রের কাঠফাটা রোদ, আবার কখনো বজ্রসহ ঝড়, এর মাঝেই কাজ করে যেতে হয় কৃষকদের। মাথার উপর কাঠফাটা রোদ, তবুও চোখে মুখে হাসি। ব্যক্তিগতভাবে আমার কাছে সবচাইতে বেশি পরিশ্রমী ও ত্যাগী মনে হয় যারা রয়েছেন কৃষিকাজের সঙ্গে সংশ্লিষ্ট।
মাঠে কাজ করা কৃষকদেরকে সামনাসামনি না দেখলে বোঝা যাবে না তাদের জীবনযাপন কতটা কষ্টকর। জমি নিড়ানি, বীজ বপন থেকে শুরু করে একেবারে ফসল বাজারজাত করা পর্যন্ত অক্লান্ত দৈহিক ও মানসিক পরিশ্রম করেই যেতে হয়। এসব কৃষকদের যাপিত জীবনের দুঃখ কষ্ট আমাদের অনেকেরই অজানা। ভ্রমণে মানুষের যাপিত জীবন, এসব অঞ্চলের সংস্কৃতি সম্পর্কে জ্ঞান অর্জনই আমার মূল লক্ষ্য। কৃষকদের সুখ দুঃখের গল্প শুনতে শুনতে ছুটে চললাম হাওরের বুকে কাজ করা ধান চাষিদের সান্নিধ্যে।
হ্যাঁ,
কি নিয়ে আসলেন?
পানি ভাত এটি খামন
ভাত?
ভাত,
পানি ভাত না? না না, ভাত ভাত।
পানি ভাত, পানি ভাত খাবো তো, এই গাছতলা এলাম আর কি ভাত।
ও আচ্ছা,
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ইনশাল্লাহ সবাই খেতে পারবেন, সমস্যা নাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই এই যে হাওড় অঞ্চলের মানুষ এই পাতিলে করে পান্তা ভাত নিয়ে আসছে। এখানে যারা সবাই আছে এখন তারা কাজের শেষে এখন তারা নাস্তা করবে। এই যে দেখেন,
কাছে
কজনের খাবার নিয়েছেন আজকে?
খাবার আছে বিশ জন,
বিশ জন খাবেন না? আমরা তো দুজন আছি, খেতে পারবো?
ইনশাল্লাহ সবাই খেতে পারবেন, আর পাঁচজন তাহলে খাইতে পারবেন।
আজকে কি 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 খাবার? খাবারটা কি?
পান্তা ভাত কাঁচামরিচ।
পান্তা ভাত আর কাঁচামরিচ।
জি।
মানে শুধু পান্তা ভাত আর কাঁচামরিচ, আর কিছু নাই?
হ্যাঁ হ্যাঁ, না, এটাই মজা লাগে।
বন্ধুরা আমি এখন রয়েছি অষ্টগ্রামের একটি হাওরে, আর এখানে কিন্তু অলরেডি ধান কাটা শুরু হয়ে গেছে। আর এখানে যারা স্থানীয় আছে, যারা জিরাতি বলে এদেরকে, তো এরা আসছে হচ্ছে কুড়িগ্রাম থেকে। তো আজকে দেখেন তাদের সকালের নাস্তা মরিচ আর হচ্ছে পান্তা ভাত। এই যে দেখেন সারাদিন তারা মাঠে কাজ করবে, তাদের হচ্ছে খাবারের আইটেম হচ্ছে মরিচ আর পান্তা ভাত। এই যে দেখেন,
সরকারে কোয়ান কিছু পাঠা দেয় আঙ্গের জন্য, এত কষ্ট করে খাইতেছি, আঙ্গের আঙ্গের জন্য কিছু পাঠা দেয় না।
বলেন আপনার কষ্টের কথা একটু বলেন।
আমরা যে কষ্ট করে ধান কাটতেছি, আমরা দেশের উন্নত করতেছি,
হ্যাঁ, কিন্তু তার বিনিময়ে আপনারা খাইতেছেন
তার তার বিনিময়ে আমরা খাইতেছি পান্তা ভাত কাঁচা মরিচ দিয়া।
কাঁচামরিচ দিয়া। আচ্ছা বন্ধুরা, একটা বিষয় খুবই খারাপ লাগে যে তারা এই যে মাঠের পর মাঠ ধান তৈরি করতেছে, আমাদেরকে খাবার যোগান দিচ্ছে, তো তারাই দেখেন দিন শেষে এই লবণ আর পান্তা ভাত কিন্তু খাচ্ছে।
আলু ভর্তা খামু, আলু ভর্তা আলুও ষাট টাকা কেজি। কি খামু কি খামু?
সত্তর টাকা, সত্তর টাকা।
কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট।
কুড়িগ্রাম শিখে আসছে।
কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট। জি জি।
আরে পান্তা বাদে
কি মরিচ আর এই
কাঁচা মরিচ আর লবণ। জি।
পান দেন না, বাদান খালি খালি বাদান।
কৃষক যে ফলন এই ফসলগুলো ফলাইতেছি, এটা তো কোটি কোটি, এটা তো চাকরিজীবীরা যারা তারা তারাই তো খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের মতো কৃষকের তাহলে এই বাংলাদেশে কি সরকার মূল্য বা কি দামটা দিছে?
মানে মাথার ঘাম পায়ে ফেলা, এই যে খায় না খায় আপনারাই তো এই খাবার উৎপাদন করেন।
খাবার যদি কৃষকে উৎপাদন না করে, চাকরিজীবী তারা কি খাবার কোথায় পাবে?
সেটাই তো।
আপনার বসেন, ভাত খান।
খাবো, আমরাও খাবো, আপনাদের খাবো। খান খান, সমস্যা নেই, খান। বন্ধুরা, কিছু কিছু বিষয় দেখলে চোখের পানি চলে আসে। দেখেন এত কষ্ট করে যারা আমাদের জন্য অন্ন যোগায়, কিন্তু তাদের ভাগ্যে জোটে লবণ, মরিচ আর পান্তা ভাত। দেখেন সারাদিন এই মাঠে কাজ করবে, কিন্তু তার বিনিময়ে তারা যখন খেতে বসবে তখনই তাদেরকে খেতে হয় সেই পান্তা ভাত, মরিচ আর লবণ দিয়ে। সত্যি এই বিষয়গুলো যে খুবই কষ্টকর যে আমাদের বাংলাদেশে এত সোনার ফসল ফলাচ্ছে এই কৃষক ভাইয়েরা, তো দিন শেষে কিন্তু তারাই দেখেন কত পরিশ্রম, কত কষ্ট করে, কিন্তু তাদের ভাগ্যে জোটে পান্তা ভাত আর লবণ মরিচ।
প্রচণ্ড রোদ মাথায় নিয়ে সকাল থেকেই খেতে কাজ শুরু করতে হয় তাদের। তীব্র গরমে দেশের বিভিন্ন জায়গায় হিটস্ট্রোকে মানুষ মারা যাওয়ার খবর শোনা যাচ্ছে। তারপরও পরিবার ও জীবন জীবিকার কথা চিন্তা করে প্রচণ্ড তাপদাহে কাজ করতে হয় তাদের, কারণ তারা কৃষিকাজের উপর নির্ভরশীল। প্রখর রোদে খেতে খামারে কাজ করার পর হাওরের মাঝখানে একটিমাত্র হিজল গাছের ছায়াতলে আশ্রয় নেয়। এখানেই একটু প্রশান্তির পরশ পায় তারা। তারপর আবার মাঠে নামতে হয়।
আচ্ছা, আপনারা যে এতক্ষণ যে খাবারটা খাইলেন, হ্যাঁ, এই খাবার খেয়ে কতক্ষণ কাজ করতে পারবেন?
হুম, একটা পর্যন্ত কাজ করা লাগবে।
মানে এই যে খাবারটা খাইলেন, এটা কি এনার্জি পাওয়া যায়, মানে শক্তি পাওয়া যায় ঠিকঠাক ভাবে?
শক্তি পাওয়া গেলেও আমাদের করা লাগে, না পাওয়া গেলেও করা লাগবে, কারণ জীবন জীবিকায় চলতে গেলে একটু দুঃখ বা সুখ তো আছেই।
না সেটাই, মানে এই যে পান্তা ভাত, এটা এটা থেকে আর কতটুকু শক্তি পাবেন?
যেটুকুই পাই এখন এটুকুই করা লাগবে, আর সাথে তো আর বাড়তি কিছু।
তা শরীর তো ঠান্ডা থাকে ঠিক আছে, কিন্তু আপনারা যে পরিশ্রমটা করেন, ওই পরিশ্রমটা করার জন্য তো আপনার একটা মানে পুষ্টিকর খাবার খাইতে হয়।
এটা তো সুন্দর করে খাইবো, আমার খাইতে।
যতটুকু সামর্থ্য কুলাইতেছে এতটুকুই করতেছে। যদি যে টাকা রুজি করি এটা যদি এখানেই খাওয়া শেষ করি তাহলে বউ বাচ্চা তারা তাদের খাওয়ামো কি বা আমরা নিজেই খামো কি?
আচ্ছা আচ্ছা,
নিজের জীবন জীবিকায় যদি পুষ্টিকর খাবার যদি আমি দিয়ে খাই তাহলে বউ বাচ্চা পোলাপান চলবে কিভাবে?
মানে আপনি নিজে কষ্ট করতেছেন কিন্তু আপনার বউ বাচ্চা পোলাপানের কথা চিন্তা করেন।
হ্যাঁ।
বন্ধুরা দেখেন, এই হিজল গাছের নিচে কিছুক্ষণ আগেও এখানে যারা জিরাতি বা কৃষক ভাই যারা ছিল, যারা মাঠে কাজ করতে ছিল বা সকালে নাস্তা করার জন্য এখানে আসছিল, দেখেন কিছুক্ষণ আগে এই জায়গাটা পুরো ভরা ছিল, তারা খাবার দাবার খাচ্ছিল। তো দেখেন এখন কিন্তু আবার সবাই যে যার কাজের চলে গেছে, তো সারাদিন আবার কাজ করে আবার দুপুরে খেতে আসবে। তো আপনাদেরকে দেখালাম যে আসলে আমাদের এই বাংলাদেশের কৃষক ভাইয়েরা কত কষ্ট করে আমাদেরকে এই যে অন্ন যোগায়, আর দিন শেষে কিন্তু তাদের খেতে হচ্ছে পান্তা ভাত মরিচ দিয়ে এবং লবণ দিয়ে। তো এগুলো খেয়েই কিন্তু তারা এই সারাদিন এই মাঠে কাজ করতেছে, কিন্তু তারপরও কিন্তু এই যে ফসল কৃষিকাজ কিন্তু করে যাচ্ছে। আচ্ছা, তোমরা এই রোদের মধ্যে মাঠে আসছো কেন?
আমাদের আব্বু লোক খাওয়া নিয়ে আইছি।
ও, কি কি খাবার নিয়ে আইছো আজকে?
ভাত, ডাল, মাছের ভাজি।
ও, আর পানি নিয়ে আইছো না?
না, পানি এই জায়গায় আমার কল আছে।
আচ্ছা, এই যে এখানে একটা কল আছে। এই সারাদিন কি মাঠে থাকবা?
না না না, ডাক্তার যাবো গা।
চলে যাবা না? স্কুলে পড়ো তোমরা?
জি।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো
পৌরে দিতে।
তুমি? ও, তোমরা কি দুই ভাই বোন না?
না, চাতা চাতাতো ভাই বোন।
তাহলে? ও, চাচা তো ভাই। কিছু বলেন। বন্ধুরা, একটা বিষয় খুবই ভালো লাগলো যে এই হাওর অঞ্চলের মাঝখানে একটি কলের ব্যবস্থা করা হয়েছে। মানে এখানকার যারা জিরাতি বা কৃষক ভাই যারা আছে, তারা কিন্তু এই কল থেকে পানি খেয়ে কিন্তু তাদের তৃষ্ণা মিটাচ্ছে। তো এই বিষয়টা খুবই ভালো লাগলো। তো যার উদ্যোগে কলটা দেওয়া হয়েছে তাদের তাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এমন একটি উদ্যোগ নেওয়ার জন্য। তো আমি মনে করি যে এখানে বিশাল হাওর, তো যদি আরও কিছু কল যদি এখানে বসানো যায় তাহলে এখানকার যারা কৃষক ভাই যারা আছে তো তাদের কাজ করতে অনেকটা সুবিধা হবে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের তাপমাত্রা কি অবস্থা, ভয়ঙ্কর অবস্থা বাংলাদেশের তাপমাত্রা এখন প্রায় এই এখানে চল্লিশ বিয়াল্লিশের মতো তাপমাত্রা চলতেছে। তো এখানকার মানুষের এই তৃষ্ণা মেটানোর জন্য কিন্তু এই কল অত্যন্ত জরুরি। তো আমি দেখতে পাচ্ছি যে এই যে আমার পাশ দিয়ে কিছু কৃষক ভাইরা হেঁটে চলে গেল গরু নিয়ে। দেখেন কত দূর চলে গেছে, আরো দূর যেতে থাকবে, প্রায় এক থেকে দেড় কিলো, দুই কিলো, তিন কিলো পর্যন্ত দূরে তারা কাজ করে আবার এই পানি খাওয়ার জন্য আসবে। তো তাদের পানি নিয়ে যাওয়ার, যদিও তারা পানি বোতলে করে নিয়ে যায়, কিন্তু গরমের তাপে কিন্তু সেই পানি গরম হয়ে যায়। তো সেই পানি আসলে তখন আর খাওয়ার মতো থাকে না। তো তখন কিন্তু আবার তাদেরকে এই কলের সামনেই আসতে হয়। বন্ধুরা দেখেন, আমি এখন একদম ধান ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটতেছি। তো আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো যে এই হাওর অঞ্চলের জিরাতি বা কৃষক ভাইদের যাপিত জীবনের গল্প এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন আমি যাচ্ছি যে যেখানে ধান কাটা শুরু হয়েছে সেখানে সেখানে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
অনেক কষ্ট রে ভাই ধান কাটা।
আচ্ছা, এটা এভাবে দিয়ে রাখার কারণ কি একটু বলেন তো চাচা?
এই যে সওয়াল লাগে বয়া ভাত খাইছি আরামে।
আচ্ছা, মানে আপনি ভাত খাবেন এটার ছায়াতে।
হুম।
বন্ধুরা আসলে দেখেন, মানে তারা একটু ছায়ার তলে থাকার জন্য কত কত কি করতেছে। দেখেন এই যে ধান কাটছে, এটা দিয়ে তারা একটু ছায়ার মতো বানাইছে। আর এই যে এখানে দেখেন তারা ভাত ভাত খাওয়ার জন্য এই যে বাটি রাখা আছে। তো ভাত খাওয়ার জন্য এই যে দেখেন এখানে ছায়ার একটি ব্যবস্থা করছে এই গাছ দিয়ে। সত্যি আসলে দেখেন এই সাধারণ মানুষ আসলে এই মাঠে কত কষ্ট করতেছে, কত পরিশ্রম করতেছে আমাদের এই এই অন্ন যোগান দিতে। আচ্ছা আচ্ছা, এগুলো তুলছেন না বাদাম?
হ্যাঁ,
এখানে বাদাম ক্ষেত ছিল না?
বাদাম লাগাবেন নাকি?
না না, বাদাম ক্ষেত ছিল, মানে নদীর শুকিয়ে যায়।
নদী মানে ওই কদিন আগে শুহাই গেছি একবারে, মানে পানি টানি পাইছে না কোনো কলে, কে তো এই মনে আছে পানি দিতেছে না, ওই জন্য অবস্থা খারাপ।
আচ্ছা আচ্ছা, হুম,
ওই তো নিজা মরে যাইতেছে গা। ওই বৃষ্টি অনেক কিছু পানি নদীর মাঝে আটকিছে।
আচ্ছা আচ্ছা,
মানে এই পানিটা এই নদীটা যদি কোদাই দিত বুঝছেন নি, সেটা ভবিষ্যৎ মানে ওই জন্য সারা দেশেরই কাম হইল।
হুম হুম, মানে এখানকার যত মানে ফসল ফলায় এই পানি দিয়ে ফলাইতে পারতো,
এই পানি দিয়া ফেলাইতে হারলো। তো নামে তো এমন শর্ট পরে মানে তুরটা সব করে একবার শুহাই জায়গা, আর পানি খান যে পাওয়া যায় না। ওই যদি বৃষ্টি হতে একটু পানি দিতারে নাইলে এমনি তাহে
তো তখন তো পানি যদি না দিতে পারে তখন তার ফসল হয় না, মাটি তো পুরা মাটি।
না, ফসল না, ফসলের অনেক তিরুটি আয়। পানি না দেওয়ার কারণে এই দইন এগুলা এই দেখুন এগুলা করে একবারে মর বানছে না, কিছু নাই রাত, একটা দানও নাই।
আচ্ছা বন্ধুরা দেখেন, এই যে পানি না দেওয়ার কারণে এই যে ফসলি জমি লস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে নদীটা যদি কোদাই দিত তে তো পানি ওপেন ফাইল না, সবসময় ফাইল না, বুঝছো?
আচ্ছা আচ্ছা
মানে কৃষকের ভালো হইল না। এমনি তো কৃষক যে অবস্থা দেয় না খায় মরণ লাগবো।
বন্ধুরা, আমি এখন আছি জলডোবা নামের একটি জায়গায়। আর এখন আমরা এমন একটি জায়গায় যাচ্ছি, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। মানে একটি হিজল বন, মানে এত সুন্দর জায়গাটা সত্যি মানে অসাধারণ একটি জায়গা।
হ্যাঁ।
আমরা এখানে এসে সন্ধান পেয়েছি, এখানকার স্থানীয় যারা ছিল তারা আমাদেরকে জানিয়েছে। তো এখন কিন্তু আমরা সেটি দেখার জন্য আমরা এখন যাচ্ছি এই যে নৌকায় করে। স্থানীয় যে লোকজন আছে তো তাদেরকে করে আমরা এই নদী পার হয়েই যাবো সেই হিজল বনের দিকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হিজল বনে যাবার পথে সত্যি অসাধারণ একটি মুহূর্ত ছিল এটি। এখানে হাঁসের বিশাল একটি পাল পানি দিয়ে যাচ্ছে, দেখেন দেখেন তারা খেলা করতেছে কিভাবে।
জি না।
তোমার নাম কি?
সোহাগ।
তুমি কি করো তাহলে?
আমি আসপালি।
হাঁস পালো?
জি।
কয়টা হাঁস পালো তুমি এখানে?
ছয়শো।
ছয়শো। তোমার নাম কি?
সোহাগ।
সোহাগ। বন্ধুরা এই যে দেখেন এই সোহাগের হাঁস হচ্ছে এখানে আট আটশো হাঁস পালো তুমি না? এগুলো হাঁস কি সব তোমার?
জি।
বন্ধুরা দেখেন এই ছোট্ট সোহাগের হাঁস, প্রায় আটশো হাঁস তার এখানে রয়েছে। এই হাওরে হাঁস পালনে আপনার কোনো সমস্যা হয় না?
না, এমনিতে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই না?
কোনটা?
মানে ডিম টিম সব সব কিছু এখান থেকে ইয়ে করবেন?
ডিম মানে যেগুলো রাখিয়ে দিব, ওই যে হাঁসাগুলো আছে না, বিক্রি করে দিব, আর হাসিগুলো রাখবো ডিমের জন্য।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। কতদিন পর থেকে মানে হাঁস পালার শুরু থেকে কতদিন পর পরে ডিম পান?
যদি আপনি নিয়মিত ফিট খাওয়া হয় তাহলে দেখা গেছে কি আপনার এই তিন মাস সাড়ে তিন মাসের ভিতরে ডিম উঠে, আর যদি একটু কম দেয় তাহলে দেখা গেছে ছয় মাসের ভিতরে ডিম উঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খরচ কেমন হয়, লাভ কেমন হয় একটু বলেন তো?
খরচ তো মনে করেন যদি বাচ্চা মানে কোনো মানে কোনো দুর্ঘটনা না ঘটে তাহলে মনে করেন মোটামুটি ভালো লাভবান হয়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা,
আর যদি মনে করেন বাচ্চা কোনো ক্ষতি হয়ে যায়, রোগ রোগ বৃদ্ধি দেখা দেয়, তাহলে লাভবান মানে একটু কম হয় আর কি।
মানে কি পরিমাণ হইতে পারে আনুমানিক সংখ্যাটা কি বলা যাবে?
আনুমানিক ধরেন যদি আমরা তিন মাস পালি দেখা গেছে কি দুই লক্ষ টাকা ইনভেস্ট করলে এটার মধ্যে আরো দুই লক্ষ টাকা আসতে পারে, মানে তিন মাসে সাড়ে তিন মাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডিম বিক্রি করে শুধু,
না মানে বাচ্চা বিক্রি করলেই।
বাচ্চা বিক্রি করলে?
জি, আর যদি ডিম বিক্রি করে দেখা গেছে কি আপনার এই এই বাচ্চাগুলো যখন ডিম উঠবে প্রথম প্রথম এগারো মাস বারো মাস পর্যন্ত ডিম দিব একাদা, তো তখন তো আপনার দেখা গেছে কি ডিমের হাঁস তো আমরা অতি সহজে বিক্রি করি না, মানে ডিমের জন্য আমরা রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
পরে যখন আপনার দুই মাস তিন মাস চার মাস ওই ওভার হয়ে যায় ডিম পাড়ার পরে, তখন আমরা হাঁসগুলো বিক্রি করে দিই।
হুম হুম
খালি খালি তো মনে করেন খাওয়ায় লাভ নাই।
হুম, সেটাই।
বন্ধুরা, আমরা এখন চরের একদম মিডল পয়েন্টে রয়েছি। আর এখানে আশেপাশের মানে পানির উৎস, খাবার পানির উৎস বলতে নাই বললেই চলে। আর আপনাদের আপনাদেরকে একটু আগে দেখেছিলাম যে এক একটা কল প্রায় এক থেকে দুই কিলো বা আড়াই কিলো রয়েছে। তো যে কারণে পানি খাওয়ার জন্য কিন্তু আপনি চাইলেই কিন্তু খেতে পারবেন না, আপনাকে সাথে করে নিয়ে আসতে হবে। তো আমরা সাথে করে নিয়ে আসতে নাই, কিন্তু এখানে স্থানীয় যে ভাইরা আছে তো তাদের থেকে আমরা একটু পানি পান করতেছি। এই যে দেখেন, এখানে এমনি কোনো ভয় নাই না?
না না, এমনিতে কোনো নাই।
বন্ধুরা, এই যে চরে এসে মানে এক গ্লাস পানির যে কত মূল্য, আপনি যখন এখানে এসে পানি শূন্যতায় ভুগবেন বা পানি থাকবেন আপনার সাথে, তখনই আপনি বুঝতে পারবেন। কোন গ্রাম থেকে আসছেন?
হ্যাঁ, আমরা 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 জমি আমরা খাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনাদের গ্রামের নাম কি একটু বলেন তো?
আমরা গ্রামের নাম হচ্ছে হালালপুর, কলমা ইউনিয়ন।
হালালপুর। আচ্ছা আচ্ছা, এটা কোন গ্রামে পড়ছে? এটা না এটা
এই যে ওই যে ওটা হচ্ছে হালালপুর।
হালালপুর। বন্ধুরা, আপনাদেরকে একটা বিষয় বলি, সারা বিশ্বের সোনার খনি হচ্ছে মাটির শত শত ফুট নিচে, আর আমাদের এই সোনার বাংলায় সোনার ফসল ফলে তিন ইঞ্চি নিচে। তো সেটা কিভাবে, সেটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন এই যে এই যে ধান গাছটা, তো এটা প্রায় আমাদের সোনার বাংলায় সোনার ফসল ফলে তিন ইঞ্চি মাটির নিচ থেকে। আর এই যে আমাদের সেই সোনার ফসল। কি ভাই, ঠিক বলছি? হ্যাঁ,
ঠিক ঠিক।
এখানে কিভাবে আসি এত রোদের মধ্যে, এত তাপমাত্রার মধ্যে আমরা যে এই হাওর অঞ্চলে বা চর অঞ্চলে ঘুরে বেড়াই, এখানে এখানে কি রাতে রাতে আসলে তো কোনো সমস্যা নেই?
সমস্যা কিছু নাই, তবে একা কেউ আসে না।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমি এখন রয়েছি হিজলতলা, আর এর পাশেই রয়েছে হালালপুর গ্রাম। তো এইটা একটি কিন্তু টুরিস্ট স্পট, মানে এটা খুব কম মানুষের কাছে পরিচিতি পেয়েছে। এই হিজলতলা কিভাবে আসবেন? প্রচন্ড রোদের তাপে তারা কিন্তু এখন এই যে গাছের নিচে মাথা ঝুঁকে দাঁড়ায় আছে। বাংলাদেশের এমন একটি গ্রামে রয়েছি, এই গ্রামের নাম হালালপুর গ্রাম, কিন্তু এই গ্রামে কোনো মুসলিম পরিবার নাই বা কোনো মুসলমানদের বসতি নাই।
মুসলিম পরিবার নাই, ই ভাড়া মুসলিম পরিবার হয় না।